আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের হুপু কাজ করে এখানে। এতে কাজ চলছে, এটা শেষ হয়েছে। এটা যে আমাদের চাচা, চাচা, এবার চাও।
চাচা, ইয়েস। হ্যাঁ, বলো।
এই সোফা যাবে কোথায়?
এটা যাবে নরসিংদী, নরসিংদী।
নরসিংদী। আমরা কিভাবে সোফা দেই?
এই যে কুরিয়ার মাধ্যমে আমরা সোফা দেই।
এই যে এটি প্যাকেটিং হচ্ছে, এই যে এটা হচ্ছে প্যাকেটিং হচ্ছে, আমার চাচা করতেছে প্যাকেটিং। এটি যাবে নরসিংদী জেলায়। যারা নিতে চান, ঢাকা দূর দূরান্তেতে যারা নিতে চান, তারা চাইলে নিতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন। বেটা, আমি একটা ভিডিও করতাম, দেখলাম সোফা, সোফা বেচতাম। আরে দেখতাম না, সোফা, মানে আমরা যে সোফা আছে না, প্যাকেটিং করতাম।